আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে,
আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে?
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
কত নারী শিশু দেখো করছে আর্তনাদ,
ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ।
কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ।
সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে।
কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ,
দুমুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ।
ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ, দুমুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ।
ছুটে এসো বাস্তুহারার সকল কষ্ট ঘুচাতে।
কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
বানের জলে ভাসছে মানুষ, ভাসছে আবাস কুড়ে। ও মাঠের শস্য গোলার ধান সব নিয়েছে কেড়ে। জলের স্রোতে স্বপ্ন ভাঙে কান্না হৃদয় জুড়ে। জলের স্রোতে স্বপ্ন ভাঙে কান্না হৃদয় জুড়ে।
হাউমাউ করে কাঁদছে মা, শিশু গেছে ভেসে। বাবার হৃদয় ফেটে চৌচির, সন্তান নেই বেঁচে। হাউমাউ করে কাঁদছে মা, শিশু গেছে ভেসে। বাবার হৃদয় ফেটে চৌচির, সন্তান নেই বেঁচে। বাঁধ ভেঙে ছুটছে স্রোত প্লাবন গ্রাম জুড়ে। জলের স্রোতে স্বপ্ন ভাঙে কান্না হৃদয় জুড়ে।